আসসালামু আলাইকুম, Math Bangla GK English চ্যানেলে বাংলা বিষয়ের আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা এই ভিডিওতে প্রাইমারি বিসিএস এবং সরকারি চাকরির জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু বাংলা প্রশ্নের উত্তর সহ আপনাদের সামনে প্রেজেন্ট করব এবং আশা করি এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ হবে আপনাদের জন্য এবং আমাদের প্রত্যেকটা অনুশীলন ভিডিও ধাপে ধাপে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমরা শুরু করে দিই। আমাদের আজকের প্রথম প্রশ্ন হচ্ছে বাংলা ভাষার মূল উৎস কি? বাংলা ভাষার মূল উৎস হচ্ছে বৈদিক ভাষা। বাংলা ভাষার মূল উৎস কি? বাংলা ভাষার মূল উৎস বৈদিক ভাষা। বাংলা গদ্যরূপ কখন বিকাশ লাভ করে? বাংলার যে গদ্যের রূপ আছে এটা কখন বা কোন সময়ে কোন পিরিয়ডে সবচেয়ে বেশি বিকাশ লাভ করছে? এটা হচ্ছে ইংরেজদের আগমনের পরে। ইংরেজ আগমনের পরে বাংলা গদ্যরূপ বিকাশ লাভ করছে। বর্তমানে বাংলা কত কোটি লোকের মুখের ভাষা? বর্তমানে বাংলা হচ্ছে 30 কোটি লোকের মুখের ভাষা। সারা পৃথিবী মিলিয়ে সারা পৃথিবীতে টোটাল 30 কোটি মানুষের মুখের ভাষা হচ্ছে বাংলা। নালিশ কেমন শব্দ? নালিশ হচ্ছে প্রশাসনিক শব্দ। হরতাল কোন ভাষার শব্দ? হরতাল গুজরাটি শব্দ। হরতাল গুজরাটি শব্দ। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে ফলা। ফলা। ক, খ, গ, গ, ও এর উচ্চারণ স্থান হলো জিহ্বামূল বা পশ্চাৎতালু। উষ্ণ শব্দের যুক্তাক্ষরটি কোন কোন বর্ণের সমন্বয়ে গঠিত? এটা হচ্ছে মূর্ধন্যস্য এবং মূর্ধন্য। আদি স্বরাগম কি? আদি স্বরাগম হলো শব্দের শুরুতে স্বরধ্বনি যোগ হওয়া, যেমন স্টেশন, স্টেশন, স্পর্ধা থেকে আস্পর্ধা, স্ত্রী থেকে স্ত্রী, এগুলো হচ্ছে আদি স্বরাগম। তৎসম শব্দের বানানে মূর্ধন্য এর সঠিক ব্যবহারের নিয়মই হলো নত্যবিধান, আর যদি মূর্ধন্য এর সঠিক ব্যবহারের নিয়ম বলে সেটা হচ্ছে সত্যবিধান, নত্যবিধান এবং সত্যবিধান। খাঁটি বাংলা শব্দে সাধারণত কোন ধ্বনির ব্যবহার নেই? খাঁটি বাংলা শব্দে সাধারণত মূর্ধন্য এর যে ধ্বনি আছে এই ধ্বনির কোনো ব্যবহার নাই। কোন কালে মধ্যম পুরুষ ও নাম পুরুষের ক্রিয়ারূপ অভিন্ন থাকে, একই থাকে? মধ্যম পুরুষ এবং নাম পুরুষ একই থাকে কোন কালে? এটা হচ্ছে ভবিষ্যৎকালে বা ফিউচার টেন্সে। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? এটা হচ্ছে ক্ষুদ্রার্থে। ক্ষুদ্রার্থে এটা স্ত্রীবাচক শব্দ। নাটক থেকে নাটিকা, নাটক হচ্ছে বড় আকার আর এবং নাটিকা বলে সাধারণত ছোট আকার বোঝায়, তো এটা স্ত্রীবাচক শব্দ হয় এবং এটা ক্ষুদ্র অর্থে বা ছোট আকারে বোঝাইতে ব্যবহার হয়। তিনি কোন পুরুষের কোন রূপ? এটা হচ্ছে নাম পুরুষের সম্ভ্রমাত্মক রূপ। সম্ভ্রমাত্মক রূপ হচ্ছে তিনি। খুলি শব্দের স্ত্রীবাচক শব্দ কি? এটা হচ্ছে কামিন। খুলি শব্দের স্ত্রীবাচক শব্দ হচ্ছে কামিন। মালি শব্দের স্ত্রীলিঙ্গ কোনটি? মালি শব্দের স্ত্রীলিঙ্গ হচ্ছে মালিনী।
তো বন্ধুরা, আমাদের এইরকম বাংলার খুবই কমন এবং খুবই ইম্পর্টেন্ট সরকারি চাকরির জন্য উপযোগী যেই প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো নিয়ে আমরা যে পিডিএফ রেডি করছি বাংলা এবং ইংরেজি, বাংলা ব্যাকরণ এবং ইংলিশ গ্রামারের এই ফুল পিডিএফটা পেতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে এই পিডিএফটা কালেক্ট করতে পারেন। ওকে, রাষ্ট্রপতি কোন লিঙ্গ? রাষ্ট্রপতি হচ্ছে উভয় লিঙ্গ। দ্বিরুক্ত শব্দগুলো কত প্রকার? দ্বিরুক্ত শব্দগুলো হচ্ছে 3 প্রকার। আমার জ্বর জ্বর লাগছে, এ বাক্যে জ্বর জ্বর কোন শব্দের উদাহরণ? জ্বর জ্বর হচ্ছে দ্বিরুক্ত শব্দ। জ্বর জ্বর শব্দটা হচ্ছে দ্বিরুক্ত শব্দ। তুমি বাড়ি বাড়ি হেঁটে চাঁদা তুলেছ, এখানে বাড়ি বাড়ি কোন অর্থ প্রকাশ করছে? এখানে বাড়ি বাড়ি শব্দটা কিন্তু একটা দ্বিরুক্ত শব্দ, তো এটা কোন অর্থে প্রকাশ করছে বা কোন অর্থে ব্যবহৃত হচ্ছে, এটা হচ্ছে ধারাবাহিকতা। বারবার সে কামান গর্জে উঠল, এই বাক্যের দ্বিরুক্ত শব্দটি কোন অর্থ প্রকাশ করেছে? এটা হচ্ছে পৌনঃপুনিকতা। এটার ব্যাখ্যা হচ্ছে যার অর্থ বারবার বা বারবার ঘটে যাওয়া, এটা হচ্ছে পৌনঃপুনিকতা অর্থে ব্যবহৃত হয়েছে। ঝিরঝির করে বাতাস বইছে, এখানে দ্বিরুক্তি কোন অর্থ প্রকাশ করেছে? এখানে দ্বিরুক্তি হচ্ছে ধ্বনি ব্যঞ্জনা প্রকাশ করছে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এ বাক্যে টাপুর টুপুর কোন পদ? টাপুর টুপুর হচ্ছে অব্যয় পদ, অব্যয় পদ। বাংলা ভাষার তারিখবাচক শব্দগুলোর প্রথম চারটি কোন ভাষার নিয়মে সাধিত হয়? এটা হচ্ছে হিন্দি ভাষার নিয়মে সাধিত হয়, হিন্দি ভাষার নিয়মে সাধিত হয়। দ্বিতীয় লোকটিকে ডাকো, এ বাক্যে দ্বিতীয় কোন ধরনের সংখ্যা? দ্বিতীয় হচ্ছে ক্রমবাচক সংখ্যা। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এগুলো হচ্ছে ক্রমবাচক সংখ্যা। 14 এর পূরণবাচক সংখ্যা কোনটি? 14 এর পূরণবাচক সংখ্যা হচ্ছে চতুর্দশ। পূরণবাচক সংখ্যা হচ্ছে কি চতুর্দশ। কেবল কোন কোন পদের বচনভেদ হয়? শুধুমাত্র বিশেষ্য ও সর্বনাম এই দুইটার পদের হচ্ছে বচনভেদ হয়। কোন বহুবচন বাচক প্রত্যয়টি কেবল উন্নত প্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়? আচ্ছা, বৃন্দ মণ্ডলী এবং শিক্ষক বৃন্দ, শিক্ষক মণ্ডলী এই ধরনের প্রত্যয়গুলো উন্নত প্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়। কোন দুটি শব্দ কেবল জন্তুর বহুবচনে ব্যবহৃত হয়? পাল ও জুত, পাল ও জুত। রচনা শব্দের বহুবচন কি? রচনা শব্দের বহুবচন হচ্ছে রচনাবলী, রচনাবলী। লাল লাল ফুল, এখানে কোন কোন পদ যুগে বহুবচন হয়েছে? বিশেষণ বিশেষণ, লাল লাল, এটা বিশেষণ, দুইটাই বিশেষণ বিশেষণ। শৈবাল শব্দের সঙ্গে মানানসই বহুবচন শৈবালমালা, শৈবালমালা হচ্ছে শৈবাল শব্দের সাথে সবচেয়ে বেশি মানানসই বহুবচন। সমাসের রীতি কোন ভাষা হতে আগত? সমাসের রীতিটা মূলত সংস্কৃত ভাষা হতে আগত।
জমা খরচ কোন শব্দযুগে দ্বন্দ্ব সমাস? জমা খরচ হচ্ছে একটা দ্বন্দ্ব সমাস, আমরা জানি। এটা কোন শব্দযুগে? এটা হচ্ছে বিপরীতার্থক। জমা এর বিপরীত হচ্ছে খরচ। চিরসুখী এর বেশ বাক্য কি? চিরসুখী এর বেশ বাক্য হচ্ছে চিরকাল ব্যাপিয়া সুখী, চিরকাল ব্যাপিয়া সুখী। বিশ্ববিদ্যালয় কেমন শব্দ? বিশ্ববিদ্যালয় হচ্ছে পারিভাষিক শব্দ। বিশ্ববিদ্যালয় পারিভাষিক শব্দ। পাউরুটি আলপিন কোন ভাষার শব্দ? পাউরুটি আলপিন এগুলো হচ্ছে পর্তুগিজ ভাষার শব্দ। চাহিদা কোন ভাষার শব্দ? চাহিদা হচ্ছে পাঞ্জাবি ভাষার শব্দ। চাহিদা পাঞ্জাবি ভাষার শব্দ। ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলে? ধ্বনি নির্দেশক চিহ্নকে বলে বর্ণ। ধ্বনি নির্দেশক চিহ্নকে বলে বর্ণ। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা এবং অমাত্রাহীন বর্ণের সংখ্যা যথাক্রমে 32টা, 8টা এবং 10টা। এর মানে হচ্ছে 32টা হচ্ছে পূর্ণমাত্রা, অর্ধমাত্রা হচ্ছে 8টা এবং 10টা হচ্ছে মাত্রাহীন বর্ণ বাংলা বর্ণমালায়। তো এরকম বাংলা, গণিত, সাধারণ জ্ঞান এবং ইংরেজির নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন। আমরা ধারাবাহিকভাবে অনুশীলন ভিডিওগুলো আপনাদের জন্য রেডি করে নিয়ে আসবো। আপনারা আমাদের ভিডিও দেখে দেখে নিয়মিত অনুশীলন করেই যে কোনো ধরনের সরকারি চাকরি, বিসিএস, প্রাইমারি, যে কোনো ধরনের চাকরির জন্য প্রিপারেশন নিতে পারবেন। ধন্যবাদ সবাই।